চাঁচল ১ ব্লকের খরবা অঞ্চলে বুধবার ৩টি কাজের উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন। মালদা জেলা পরিষদ ওই ৩টি কাজের জন্য বরাদ্দ করেছে প্রায় ২০ লক্ষ টাকা। জানা গেছে, খরবা অঞ্চলের রানীপুর বুথে মণিকান্দর থেকে বাঁধ পর্যন্ত ঢালাই রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ১০ লক্ষ টাকা। শক্তিহার মোড়ে নতুন সাবমার্সিবলের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ৫ লক্ষ টাকা। মহানন্দা নদীঘাটে মকর সংক্রান্তিতে মহানন্দা নদীতে স্নানে আসা পুণ্যার্থীদের জন্য পোশাক ছাড়ার কক্ষসহ শৌচালয় নির্মাণের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ৫ লক্ষ টাকা। মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন বলেন, খুব শীঘ্রই প্রকল্পগুলির কাজ শেষ হবে। ৩টি প্রকল্পের জন্য মালদা জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশন থেকে প্রায় ২০ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। প্রকল্পগুলির উদ্বোধন উপলক্ষে মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতির সঙ্গে উপস্থিত ছিলেন চাঁচল ১ পঞ্চায়েত সমিতির প্রতিনিধি অশোক সাহা, চাঁচল ১ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন, চাঁচল ১ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাকিব হোসেন, খরবা পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি মানিক হোসেন, অন্যান্য জনপ্রতিনিধি সহ স্থানীয় বাসিন্দারাও। ব্যুরো রিপোর্ট, Amader Chanchal।
খরবাজীবিতে আমরা এসেছিলাম। এখানে তিনটা কাজের শুভ সূচনা ছিল। তার মধ্যে প্রথমে ছিল আমাদের রানীপুর বুথের মণিকান্দর থেকে আমাদের যে বাঁধ আছে, বাঁধের রাস্তাটা 10 লাখ ব্যয়ে ওখানে আমাদের রাস্তা হবে, একটা ঢালাই রাস্তা। তারপরে আমাদের শক্তিয়ার মডেল ক্লাবের ওখানে একটা সাবমার্সিবল আছে ফিল্টার সহ 5 লক্ষ টাকা ব্যয়ে, ওটাও আমরা সূচনা করলাম। এবং সর্বোপরি আমাদের এই গঙ্গা ঘাট প্রান্তরে আমাদের একটা কথা দিয়েছিলাম গতবার সমস্ত নেতৃত্ব মিলে আমরা, যেখানে একটা গঙ্গা স্নানের সময় খুব অসুবিধা হয় মা বোনেদের, চেঞ্জিং রুম এবং তার সঙ্গে টয়লেট, সেইটার স্কিমের আমরা শুভ সূচনা করলাম। এবং আশা রাখছি খুব শীঘ্রই আমাদের এইগুলো কাজগুলো শুরু হয়ে সমাপ্ত হবে। আজকে সমস্ত নেতৃত্ব আমরা আছি এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আমাদের অশোক ভাই আছে, আমাদের এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতির মেম্বার অর্থাৎ আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রাকিব ভাই আছে, সহকারী সভাপতি জাকির ভাই আছে, প্রধান সাহেবের প্রতিনিধি আমাদের মানিকদা আছে এবং সমস্ত নেতৃত্ব আমরা এখানে আছি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে পরে লিডার্সরা যাদের উদ্যোগে এবং যাদের প্রচেষ্টায় এই কাজগুলো আমরা পেয়েছিলাম, স্কিম ধরেছিলাম এবং কাজগুলো খুব শীঘ্রই সমাপ্ত হবে। খুবই খুশি এলাকাবাসী, কেন আমরা চাই বাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলার প্রত্যেকটা কোনা কোনায় যে উন্নয়নের যোগ্য চলছে সেটায় সামিল হওয়ার জন্য সকলে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
তোর যেমনি ভালো হয় তুই কর ভাই, অবশ্যই দেখা কর, নাহলে আমরা নিচ্ছি না, বাস।
না, অ্যাটেন্ডেন্স দিতেই হয়।